Hallelujah, praise the Lord. প্রত্যেককে জয় যিশু। আমি বিশ্বাস করি ঈশ্বর প্রত্যেককে সুস্থ এবং ভালো রেখেছেন, তার জন্য ঈশ্বরের ধন্যবাদ করি। একটা নতুন দিনে আমাদের প্রত্যেককে নিয়ে এসছেন, তাই ঈশ্বরের ধন্যবাদ করি। চলুন আমরা প্রত্যেকে প্রার্থনা করি, সমস্ত কিছু ঈশ্বরের পায়ে সমর্পণ করে আমরা এক মনে প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সকল সারাদিনের ভার সব দিয়ে দিই ওনার পায়ের কাছে প্রার্থনা করি, এক মনে স্থির হয়ে, অন্য কোনো ব্যাপারে চিন্তা না করে স্থির হয়ে বসি। Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি জীবন্ত, সত্য এবং পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি গৌরবময় ঈশ্বর, তুমি মহিমাময় ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। প্রশংসা করি পিতা তোমার, কারণ তুমি স্তুতি এবং আদরের যোগ্য ঈশ্বর, তাই তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু, রাত্রের সমস্ত মন্দতা থেকে তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, তাই তোমার ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, যখন আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের সকল প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তাই তোমার ধন্যবাদ করি। আমরা প্রভু যিশুর নামে তোমার সম্মুখে এসেছি। প্রভু, আমরা কীভাবে প্রার্থনা করব প্রভু আমরা ঠিক মতন জানি না। বাক্য এরূপ বলে যে উচিত মতে কীভাবে প্রার্থনা করতে হয় তোমরা জানো না, কিন্তু আত্মা আপনি আত্মস্বর দ্বারা তোমাদের পক্ষে বিনতি করেন। হে আমার ঈশ্বর, তোমার সেই পবিত্র আত্মাকে তুমি আমাদেরকে দাও, যে আমাদেরকে ঠিক মতো তোমার ইচ্ছা অনুসারে প্রার্থনা করতে সাহায্য করবে। প্রভু, তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে চালাও প্রভু। আমরা প্রভু যিশুর নামে তোমার সম্মুখে উপস্থিত হই। তোমার আমি ধন্যবাদ করি কি রাত্রের সমস্ত মন্দতা থেকে আমাদেরকে রক্ষা করে তুমি একটা নতুন দিনে নিয়ে এসছো পিতা। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, আমাদেরকে সুস্থ রেখেছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, কারণ তুমি জীবিত ঈশ্বর। যখনই আমরা প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা সকল শোনো এবং উত্তর দাও। তুমি এমন এক ঈশ্বর যে কখনো ঘুমিয়ে যাও না, কখনো ঢুলেও পড়ো না। ও প্রভু, আমি তোমার ধন্যবাদ করি, তোমার আমি প্রশংসা করি পিতা, কারণ তুমি আমাদের দৃঢ় দুর্গ, তুমি আমাদের শৈল, তাই তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের চরণকে বিচলিত হতে দাওনি, তুমি তোমার হাতের দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছো পিতা। ধন্যবাদ করি, তুমি আমাদেরকে এক প্রশস্ত স্থানে দাঁড় করিয়েছ প্রভু। তুমি আমাদের সন্তুষ্ট আছো, আমাদের সমস্ত বিপদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। আমাদের শত্রুদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছো, তাই ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা, তুমি আমাদের পরিবারের লোকেদেরকে সুস্থ রেখেছো, ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি যে আজকে নতুন দিনেও প্রভু আমরা তোমার নামে আরাধনা করতে পারছি, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা জীবিতদের দেশে প্রভু তোমার অদ্ভুত এবং আশ্চর্য কার্য আমরা দেখব প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি।
ধন্যবাদ করি পিতা, প্রশংসা করি তোমার, ধন্যবাদ করি যা কিছু তুমি এখন অবধি আমাদের জন্য করেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি কি তুমি তোমার হাতের তালুতে আমাদের ছবিকে তুমি খোদাই করে রেখেছো, তাই তোমার ধন্যবাদ করি। যখন আমরা গোপনে মাতৃজঠরে নির্মিত হচ্ছিলাম, তখনও তুমি আমাদেরকে ও প্রভু দেখেছো। আমরা তোমার থেকে কোথাও পালাতে পারি না। তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে মনোনীত করেছো পিতা। আমি তোমার ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে ইচ্ছা দিয়েছো প্রার্থনা করার, তোমার সম্মুখে এসে বসার, তাই তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি। আমি তোমার ধন্যবাদ করি প্রত্যেকে সুস্থ এবং ভালো রেখেছ। ধন্যবাদ করি পিতা, যে কয়েকজন মানুষকে তুমি আমার সাথে জুড়েছ পিতা প্রার্থনার মাধ্যমে, তাদের জন্য ধন্যবাদ করি। ও প্রভু তোমার আমি প্রশংসা করি। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। প্রশংসা হোক তোমার, তোমার গৌরব হোক প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ ঈশ্বর। আজকে সারাটা দিন আমি তোমার চরণতলে সমর্পণ করছি প্রভু। 24টা ঘন্টাকে তুমি আমাদেরকে চালাও প্রভু, তোমার ইচ্ছা অনুসারে তুমি আমাদেরকে চালাও প্রভু। আমাদের ইচ্ছায় নয়, কিন্তু তোমার ইচ্ছাতে তুমি আমাদেরকে চালাও প্রভু। আজকে আমাদের মন, প্রাণ, হৃদয় আমাদেরকে যা তুমি দিয়েছ, আমাদের বাড়ির লোকেদেরকে সবাইকে তোমার চরণতলে সমর্পণ করি। সব কিছুকে তোমার রক্তে ঢাকি ও প্রভু। প্রার্থনা করি সব কিছুকে তুমি সুরক্ষিত রাখো, সব কিছুকে তুমি প্রোটেক্ট করো, তুমি চালিত করো। তোমার আমি ধন্যবাদ করি পিতা। তোমার শান্তি তুমি আমাদেরকে দাও, তোমার শান্তি দাও। যে তোমার শান্তি না থাকলে আমরা কোনো কাজ করতে পারবো না। তোমার শান্তি তুমি আমাদেরকে দাও, যাতে আমরা আমাদের প্রত্যেকটা কাজ ঠিক মতন করতে পারি প্রভু। আজকে আমরা যেখানে যেখানে যাব, তুমি আমাদের আগে আগে চলো এবং আমাদের জন্য পথ প্রস্তুত করো প্রভু। মানুষের দৃষ্টিতে এবং তোমার দৃষ্টিতে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও, যাতে আমরা যেখানেই যাই ও প্রভু এক বিশেষ অনুগ্রহ থাকে। তোমার মুখ তুমি আমাদের প্রতি তোলো, তুমি আমাদেরকে গাইড করো এবং চালাও, তুমি আমাদের পথ প্রদর্শক হও পিতা। বাক্য বলে যে ধার্মিকদের প্রত্যেকটা পদক্ষেপ তুমি তৈরি করো প্রভু। আমাদেরকে তুমি তোমার দেখানো পথে চালাও। আমাদের প্রত্যেকটা পদক্ষেপ প্রভু তোমার ইচ্ছা অনুসারে হবে। ও প্রভু, আমাদের চোখকে আমি সমর্পণ করি তোমার কাছে পিতা। আমরা সেই সমস্ত মন্দতা আজকে আমরা দেখব না যা তুমি না বলো পিতা। আমাদের মুখকে সমর্পণ করি তোমার কাছে। আমরা সেই আজকে সারাটা দিন তোমার নামে ধন্যবাদ করব। ও প্রভু, আমরা এমন কিছু বলবো না যা কোনো মানুষকে আঘাত করতে পারে, এমন কিছু বলবো না যা তোমার স্বভাবকে শোভা দেয় না। ও প্রভু, আমাদের হাতগুলোকে সমর্পণ করি। ও প্রভু, এই হাতগুলোকে ও প্রভু তুমি অভিষিক্ত করো। এই হাতের দ্বারা পিতা মানুষের, যে মানুষের উপরে প্রার্থনা করাবে সে সুস্থ হোক। এই হাত যেগুলোকে স্পর্শ করবে ও প্রভু সেগুলো কৃতকার্য হবে। এই হাতকে তুমি অভিষিক্ত করো পরমেশ্বর। তোমার আমি ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমাদের প্রত্যেকটা পাকে তোমার হস্তে সমর্পণ করি। তোমার দেখানো পথে তুমি আমাদেরকে হাঁটাও। ও প্রভু, আমাদের সমস্ত শরীরকে সমর্পণ করি। আমাদের প্রত্যেকটা অঙ্গের দ্বারা, সব কিছুর দ্বারা তোমার নাম মহিমান্বিত হোক প্রভু। প্রতিটা পদক্ষেপে প্রভু আমরা আজকে বিচলিত হব না, আমরা জানি তুমি আমাদের সঙ্গে আছো। সদাপ্রভু, আমাদের কোনো অভাব হবে না, কারণ তুমি আমাদের পালক আছো। আমাদের কোনো কিছুতে অভাব হবে না। তোমার আমি ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি পিতা। প্রভু, আমাদের কানকে সমর্পণ করি। আমরা এমন কিছু শুনবো না যা আমাদেরকে তোমার প্রতি অবিশ্বাস করে তোলে বা আমাদের মনকে হতাশায় ভরিয়ে দেয়। আমরা এমন কিছু শুনবো না। ও প্রভু, প্রতিটা পরিস্থিতিতে, নেগেটিভ পরিস্থিতিতেও আজকে আমরা তোমার নামে ধন্যবাদ করব, কারণ আমরা জানি আমরা কার কাছে চেয়েছি। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। আমাদের প্রত্যেকটা না হওয়া কাজকে সমর্পণ করি, আমরা জানি আজকে সেই কাজ হতে চলেছে। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। আমাদেরকে সমস্ত মন্দতা থেকে তুমি রক্ষা করো। হে আমার ঈশ্বর, আমরা প্রার্থনা করি, আমরা প্রার্থনা করি, হে ইসরায়েলের ঈশ্বর, তুমি আমাদেরকে সত্যিই আশীর্বাদ করো, আমাদের অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমাদের ওপর থাকুক, আমাদেরকে মন্দতা থেকে রক্ষা করো, যাতে আমরা দুঃখ না পাই। পিতা, যখন তুমি আমাদেরকে আশীর্বাদ করো, যখন আমরা প্রচুর সফল, ভীষণভাবে সফল হই, অনুগ্রহ করো, তখনও যেন তোমার কাছে এরকম একটা ছোট বাচ্চার মতন তোমার কাছে, তোমার প্রতি বিশ্বাস রাখতে পারি, তোমাকে ভয় করতে পারি, তোমাকে সম্মান করতে পারি, তোমাকে শ্রদ্ধা করতে পারি। প্রভু, তোমার কাছে নত এবং নম্রতার সহকারে আসতে পারি, সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দিও। হে আমার ঈশ্বর, সবার প্রতি বিশ্বাস, প্রভু বিশ্বাস এমন একটা জিনিস যে প্রতিনিয়ত আপ ডাউন হতে থাকে। ও প্রভু, প্রার্থনা করি তোমার বিশ্বাসের পরিপূর্ণ করো আমাদেরকে, সেই সর্ষা দানার ন্যায় দৃঢ় বিশ্বাস দাও। প্রভু, বিশ্বাসে সব কিছু সম্ভব হয়। তোমার বাক্য বলে যে বিশ্বাস করে সে মহিমা দেখে। ও প্রভু, আমরা যা কিছু নিয়ে আমরা হতাশ আছি, প্রভু আমরা আজকে বিশ্বাস করছি যে সেই সব কিছু তুমি করতে চলেছ। পিতা, আমাদেরকে অনুগ্রহ দাও, আমাদেরকে এমন একটা হৃদয় দাও যেটা অন্যদের জন্য দুঃখে প্রভু দুঃখী হবে আর তোমার কাছে প্রার্থনা করবে, সবসময় নিজের ব্যাপারে ভাববে না। আমাদেরকে এমন এক হৃদয় দাও যে অন্যের ক্ষতি চাইবে না, আমাদের শত্রুদেরকেও ক্ষমা করবে, আমাদের শত্রুদেরও মঙ্গল চাইবে। আমাদেরকে সেই হৃদয় দাও পিতা, তুমি আমাদেরকে সেই রূপ করো যে অন্যের হৃদয় জিনিসের লোভ দেবে না। প্রভু, আমাদেরকে তুমি অনুগ্রহ দাও আমাদের বাবা মাকেও সম্মান করতে, তাদের সমাদর করতে অনুগ্রহ দাও। প্রভু, যারা জগতে এবং দু জায়গায় পা দিয়ে চলছে, প্রভু আমি প্রার্থনা করি তাদের প্রত্যেকের হৃদয়ে তুমি কথা বলো। তুমি বলেছ মূর্তি পূজার থেকে পলায়ন করতে। ও প্রভু, অনুগ্রহ করো আমরা যেন সেই সমস্ত ইট কাঠ পাথর মাটির তৈরি সেই মূর্তির সম্মুখে যেন নিজেদেরকে ও প্রভু তার সামনে যেন প্রণিপাত না করি, প্রণাম না করি। তুমি সেই অনুগ্রহ দাও। ও প্রভু, সেই প্রসাদ যা কিছু আছে প্রভু, অনেক সময় যখন মহোৎসবের ব্যবস্থা থাকে অনেক জায়গায়, সেখানে ঠাকুরের ভোগ মিশানো হয় না, আর অনেকে বলে এখানে তো ঠাকুরের ভোগ মিশানো নেই, খেলে তো কী হয়েছে। ও প্রভু, আমি প্রার্থনা করি ঈশ্বর, সেই সমস্ত খাবার থেকে আমাদের জীবকে, আমাদের লোভকে তুমি কন্ট্রোল করো। ও প্রভু, অনুগ্রহ করো পিতা, যারা এরূপ মনে করে তাদের হৃদয়ে কথা বলো যে তুমি না বলেছ। ও পরমেশ্বর, তুমি অনুগ্রহ করো, তুমি অনুগ্রহ করো সেই সমস্ত যেখানে খাবার এরকম দেওয়া হয় যাতে কেউ না খায়, তাদের হৃদয়ে তুমি কথা বলো। এইগুলো তোমার যে অপছন্দের বিষয় আছে সেই অনুগ্রহ তুমি দাও। আজকে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও, জ্ঞান দাও পিতা। তোমার জ্ঞানের আমাদের প্রচুর দরকার আছে। তোমার জ্ঞান না থাকার কারণে প্রভু আমরা নষ্ট হয়ে যাচ্ছি। তোমার সেই জ্ঞান দাও। তোমার জ্ঞানের দ্বারা প্রভু আমরা সব কিছু করতে পারবো। কোথায় কীরকম কথা বলতে হয় আমরা বুঝতে পারবো, কীভাবে চলতে হয় বুঝতে পারবো। তোমার সেই জ্ঞানকে তুমি দাও পিতা। তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন লেখা আছে যাকোবের পত্র 1 অধ্যায়ের 5 পদে, যদি কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। পিতা, তোমার সেই জ্ঞান যেটা তোমার বাক্য বলে তোমার কাছে চাইতে, কারণ তুমি প্রভু জ্ঞানের দাতা, সেই যে সালমনকে জ্ঞান দিয়েছিলে পিতা, এমন জ্ঞান যে তার মতন কেউ এখনও হয়নি। ও পরমেশ্বর, তাই তোমার সেই জ্ঞানকে আমরা চাইছি আজকে। তুমি আমাদেরকে গাইড করো। যখন শত্রু আমাদেরকে ভুলভাল জিনিসগুলো বোঝাবে, নেগেটিভ থটসগুলো আমাদের মাথার ভিতরে ঢোকাবে পিতা, তখন আমরা যেন তোমার বাক্যের উপরে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারি। আমাদের ভিত্তি প্রভু অন্য কারো কোনো মানুষের উপরে না, কারোর উপরে না, কিন্তু তোমার বাক্যের উপরে হোক। প্রত্যেকটা কথা যা কিছু আমরা শুনি, যা কিছু আমরা করতে চাই, আগে আমরা যেন বাইবেলকে দেখি যে তোমার বাক্য আমাদের ইচ্ছাকে সাপোর্ট করে কিনা, আমরা যেটা চাইছি সেটাকে সাপোর্ট করে কিনা, কোনো মানুষ যেটা বলছে সেটাকে সাপোর্ট করে কিনা। তোমার বাক্য দেখে যেন আমরা ছুটি, তোমার বাক্য দেখে যেন আমরা ডিসিশন নিই প্রভু। কোনো ডিসিশন আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যেন প্রেয়ার করি, হঠাৎ হঠাৎ করে যেন কোনো ডিসিশন না নিই। ও পিতা, অনেক সময় শয়তান আমাদেরকে আমাদের পছন্দের জিনিস দেয়, হয়তো সেটা আমাদের জন্য ভালো আছে, কিন্তু সেটা তোমার থেকে নয়। ও পিতা, এরকমও জিনিস আছে তো যেটা তোমার থেকে আর যেটা তোমার থেকে নয়, সেই দুটোকে যেন আমরা বুঝতে পারি, সেই অনুগ্রহ দাও পিতা। তোমার আওয়াজ খুবই ক্ষীণ, আমরা তখনই শুনতে পাই যখন আমরা তোমার সাথে কানেক্টেড থাকি। পিতা, আমাদেরকে আত্মিকভাবে তুমি সেন্সিটিভ করো, আমাদেরকে আত্মিকভাবে সেরকম সজাগ রাখো যাতে তোমার সেই হালকা আওয়াজটা আমরা মিস না করি, যেন শুনতে পাই। তুমি অনুগ্রহ করো পিতা, তোমার পবিত্র আত্মাকে যেন আমরা বিরক্ত না করি। ও প্রভু, আমরা যেন পবিত্র আত্মার ইচ্ছা মতন চলতে পারি, তুমি অনুগ্রহ করো প্রভু। তোমার বাক্য বলে গীত সংহিতার 68 অধ্যায়ের 19 পদ, ধন্য প্রভু যিনি দিন দিন আমাদের ভার বহন করেন, সেই ঈশ্বর আমাদের পরিত্রাণ দেন। সেলা। Amen, hallelujah. প্রভু, তোমার এই বাক্যের জন্য ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের সকল ভার বহন করছো, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদেরকে পরিত্রাণ দিয়েছো। ও প্রভু, জন্ম থেকে মৃত্যু অবধি তুমি আমাদেরকে বহন করো এবং মৃত্যুর পরেও আমরা তোমার চরণতলে আমরা ঠাঁই পাই, তোমার সেই স্বর্গের রাজ্যে আমরা জায়গা পাই। তাই তোমার ধন্যবাদ করি। তুমি এক উত্তম পিতার এক ও প্রভু, তুমি এক উত্তম প্রেমময় প্রভু, তোমার আমি ধন্যবাদ করি যে সর্বদা আমাদের জন্য তৈরি আছে। ও প্রভু, আমি তোমার ধন্যবাদ করি। তোমার বাক্য যেমন বলে বিলাপের 3 অধ্যায়ের 23 পদে, নতুন নতুন করুণা প্রতি প্রভাতে, তোমার বিশ্বস্ততা মহৎ, ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, তুমি অনুগ্রহ করো আমাদেরকে, তোমার করুণা দাও পিতা। ও প্রভু, তোমার ক্রোধ ক্ষণকাল মাত্র, তোমার দয়াতেই জীবন। তাই তোমার করুণা, তোমার অনুগ্রহ আজকে আমি চাইছি পিতা। তোমার বিশ্বস্ততা প্রভু, তুমি বিশ্বস্ত, এই জগতে একমাত্র তুমিই বিশ্বস্ত। তোমার বাক্য পরীক্ষা সিদ্ধ, পরীক্ষা সিদ্ধ। ও প্রভু, তুমি যখন কোনো কিছু বলেছো সেটা হবে পিতা। তাই আমরা যেন তোমার সেই বাক্যকে বিশ্বাস করি, আর যেমন তুমি বিশ্বস্ত, আমাদেরকেও তোমাতে বিশ্বস্ত রাখো প্রভু। এক বিশ্বস্ত প্রেয়ারের জীবন থাকুক, এক বিশ্বস্ত বিশ্বাসীর এক জীবন থাকুক প্রভু। আমাদেরকে শুধুমাত্র প্রভু না বলে আমরা যেন তোমার শিষ্য হতে পারি, তোমার শিষ্য আমাদেরকে বানাও। তোমার বাক্যের উপরে আমাদের প্রতিটা পদক্ষেপ ফিক্সড হোক। আমরা বলি ঈশ্বর তো এই ব্যাপারে আমাদেরকে কিছু বলেননি, কোনো ব্যাপার নিয়ে যখন আমরা ভাবি ঈশ্বরের আওয়াজ শুনি তারপরে ভাববো, কিন্তু পিতা বাক্যে অলরেডি সব কিছু তুমি বলে গেছো, যেটা তুমি বলে গেছো তার জন্য তুমি আর বলতে আসবে না। তাই আমরা যেন আগে বাক্যকে মন দিতে পারি, সেই অনুগ্রহ দাও। অনেক সময় পিতা আমাদের বাক্য পড়তে আমাদের ইচ্ছা হয় না, পড়তে পারি না, কিন্তু প্রভু সেই সময়ে যেন বাক্য খুলে বসি, তুমি আমাদেরকে সেই ইচ্ছা তুমি দাও প্রভু। তোমার বাক্য যেমন বলে বিলাপের 3 অধ্যায় 24 পদ, আমার প্রাণ বলে সদাপ্রভুই আমার অধিকার, এই জন্য আমি তাহাতে প্রত্যাশা করব। হ্যাঁ প্রভু, তুমি আমাদের অধিকার, তুমি আমাদের অধিকার প্রভু। আমরা তোমাতে প্রত্যাশা রাখবো, আমরা কখনো কোনো কিছুতে ভেঙে পড়বো না, আমরা বিচলিত হব না পিতা, তোমাতে প্রত্যাশা রাখবো প্রভু। সেই অনুগ্রহ আমাদেরকে দাও, কারণ আমরা খ্রিস্টের সব কিছু করতে পারি ও প্রভু, যিনি আমাদেরকে বল দেন। তাই তোমার অনুগ্রহ, তোমার প্রত্যাশা দাও, তোমার যে প্রত্যাশা রাখা, তোমাকে যে বিশ্বাস করা, এগুলো আমি বলবো না, এগুলো আমাদের নিজেদের ভিতর থেকে। এইটাও তোমার অনুগ্রহ যে আমরা তোমাকে বিশ্বাস করতে পারছি, তোমার বাক্যের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি। তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা কেউ বড় নই প্রভু, আমরা কেউ বড় নই, সব থেকে বড় যে সে তুমি। আমরা তোমার একটা অঙ্গ প্রভু, আমরা কেউ বড় নই, কিন্তু তুমি আমাদের একটা মণ্ডলীকে তুমি বলেছো একে অপরকে গেঁথে তুলতে, তাই তোমার ধন্যবাদ করি। যখন আমরা কাউকে দেখি আত্মিকভাবে সে দুর্বল আছে, কেউ ভেঙে পড়ছে, প্রভু অনুগ্রহ করো আমরা যেন সে জায়গায় নিজের বড়াই না করে তোমার বাক্যের দ্বারা তাকে যেন গেঁথে তুলতে পারি, তাকে যেন টেনে তুলতে পারি প্রভু। তোমার বাক্য বলে একজন একের থেকে দুজন থাকা ভালো, একজন যখন ভেঙে পড়ে আরেকজন তাকে গেঁথে তুলবে ও প্রভু, আর অপরজন যখন ভেঙে পড়বে অন্যজন তাকে বিশ্বাসে ডেকে গেঁথে টেনে তুলবে পিতা। সেই রূপ ও পিতা তুমি আমাদেরকে অনুগ্রহ দাও, আমরা যেন একে অপরকে গেঁথে তুলতে পারি, মণ্ডলীতে হোক, ঘরে হোক, সমস্ত জায়গাতে পিতা তুমি অনুগ্রহ করো। সে বিশ্বাস থেকে সরে যাচ্ছে তাই বলে এই নয় আমরা তাকে ছেড়ে দিব, এরকম না হোক, তুমি অনুগ্রহ দাও পিতা। তার জন্য যেন প্রার্থনা করি প্রভু। আমাদের প্রার্থনা শুধু আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ না হোক, আমাদের প্রত্যেকের জন্য হোক, আমাদের দেশের জন্য, বিদেশের জন্য, সব কিছুর জন্য হোক, সেই অনুগ্রহ তুমি দিও। তোমার বাক্য বলে গীতসংহিতা 41-2 পদ, সদাপ্রভু তাহাকে রক্ষা করিবেন, জীবিত রাখিবেন, দেশে সে আশীর্বাদ পাইবে, তুমি শত্রুগণের ইচ্ছাতে তাহাকে সমর্পণ করিও না। হে আমার ঈশ্বর, তোমার এই বাক্য অনুসারে তুমি আমাদেরকে রক্ষা করছো বলে আমি বিশ্বাস করি। তোমার বাক্য বলে যে তিনি তার দূতগণকে আজ্ঞা দেবেন, তারা আমাদের চলার পথে আমাদেরকে রক্ষা করবে।
আমাদেরকে হাতে করে তুলে রাখবে, পাছে আমাদের পায়ে পাথরের আঘাত লাগে। প্রভু, তুমি এক উত্তম পিতা, তুমি একটা ছোট্ট পাথরও আমাদেরকে লাগতে দাও না। তাই যখন আজকে আমরা বাইরে যাব, আমরা জানবো তুমি আমাদের প্রোটেকশন প্রভু, তুমি আমাদেরকে সুরক্ষিত রেখেছো, তুমি ছায়ার মতো আমাদের সাথে লেগে আছো, কোনো মন্দতা আমাদের হতে পারে না। আমরা কোনো অ্যাক্সিডেন্ট আমরা আজকে দেখব না, কোনো অসুস্থ আমরা অসুস্থও হব না, কোনো অ্যাক্সিডেন্ট আমাদের অংশ নয়। প্রভু, তোমার বাক্য বলে আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি। ও প্রভু, তোমার এই বাক্য অনুসারে আর প্রভু যিশুর নামে ও প্রভু আমি ঘোষণা করছি, কোনো অ্যাক্সিডেন্ট বা অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যু আমাদের আত্মীয়দের বা আমাদের জীবনের, আমাদের পরিবারের কারোর অংশ নয়। ও প্রভু, আমি যিশুর নামে ক্যান্সেল করছি। ও প্রভু, আমি ঘোষণা করছি, কোনো রোগ বিমারি বা রোগ বিমারিজনিত মৃত্যু আমাদের বা আমাদের পরিবারের, আমাদের কারুর অংশ নয়। ও প্রভু, আমি দীর্ঘ আয়ু ঘোষণা করছি। পিতা, পূর্বপুরুষ থেকে চলে আসা অভিশাপ আমি যিশুর নামে ক্যান্সেল করছি। ও পিতা, আমি প্রার্থনা করছি যে দীর্ঘ আয়ু আমাদের জীবনের অংশ, সুস্থতা আমাদের জীবনের অংশ। প্রভু, তুমি বলেছো যে তুমি আমাদেরকে দীর্ঘ আয়ু দেবে। পিতা, অসুস্থতার সাথে দীর্ঘ আয়ু কোনো কাজের নয়। তাই আমাদেরকে আগে সুস্থ করো, যাতে আমরা তোমার সেই দীর্ঘ আয়ুটাকে এনজয় করতে পারি, তোমার সেই ব্লেসিংটাকে এনজয় করতে পারি। সুস্থ করো আমাদের প্রত্যেককে পিতা। তুমি বলেছো যে তুমি আমাদেরকে কোনো রকম রোগের মধ্যে রাখবে না, কোনো রকম উৎকট সেই রোগ দিবে না যা তুমি মিশরীয়দের দিয়েছিলে। তাই তুমি আমাদের প্রত্যেককে সুস্থ করো পিতা, যিশুর নামে। ও পিতা, তুমি অনুগ্রহ দাও। তোমার আমি ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি প্রভু। তোমার বাক্য বলে পিতা, যিশাইয় ভাববাদীর পুস্তক, যিশাইয় 26 অধ্যায় 9 পদ, রাত্রিকালে আমি প্রাণের সহিত তোমার আকাঙ্ক্ষা করিয়াছি, হাঁ সযত্নে আমার অন্তরস্থ আত্মা দ্বারা তোমার অন্বেষণ করিব, কেননা পৃথিবীতে তোমার শাসনকলা প্রচলিত হইলে জগন্নিবাসীরা ধার্মিকতা শিক্ষা করবে। হে আমার ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে রাত্রে তুমি আমাদের, তোমার প্রতি যে আমরা ক্ষুধার্ত ছিলাম, আমরা আকাঙ্ক্ষা করেছিলাম, তার জন্য ধন্যবাদ করি। অনুগ্রহ করো পিতা, এই আকাঙ্ক্ষা শুধুমাত্র রাত্রির জন্য না হোক, প্রতিটা সেকেন্ডে তোমার প্রতি আকাঙ্ক্ষা হোক, তোমার মুখকে দেখার, তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়ার যে ইচ্ছা, সেটা প্রতিটা মুহূর্তে আমাদের মধ্যে তাড়িত হোক। ও পিতা, তুমি আমাদেরকে অনুগ্রহ করো, আমাদেরকে অনুগ্রহ করো যাতে আমরা সযত্নে পিতা তোমার খোঁজ করতে পারি, তোমার শাসনকলাপ তোমার ব্যাপারে যেন বলতে পারি, সেই অনুগ্রহ তুমি করো পিতা। তোমার বাক্য বলে গীতসংহিতা 30 অধ্যায়ের 5 পদে, কেননা তাহার ক্রোধ ক্ষণকাল, ক্রোধ নিমেষকাল মাত্র থাকে, তাহার অনুগ্রহতেই জীবন। সন্ধ্যাকালে রোদন অতিথিরূপে আইসে, কিন্তু প্রাতঃকালে আনন্দ উপস্থিত হয়। পিতা, তোমার ধন্যবাদ করি। পিতা, হয়তো কেউ রাত্রে হয়তো অনেক কান্নাকাটি করে অনেক কষ্ট পেয়েও প্রভু ঘুমিয়েছে, আর প্রভু, আমি বিশ্বাস করি তোমার বাক্য যেমন বলে যে সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে এসে, কিন্তু প্রাতঃকালে আনন্দ উপস্থিত হয়। প্রভু, আজকের এই দিনটাকে তুমি আনন্দে পরিপূর্ণ করো, তোমার আনন্দ দাও। তোমার আনন্দ যখন থাকে আমরা সমস্ত পরিস্থিতিকেও জয় করতে পারি। তোমার বাক্যের উপরে ভয় বিশ্বাস রেখে, তোমার শান্তি থাকলে কোনো পরিস্থিতিকে আমরা এড়িয়ে যেতে পারি। সেই শান্তি দাও পরমেশ্বর। তোমার শান্তি থাকলে আমরা সমস্ত প্রতিকূল পরিস্থিতিতেও তোমাকে ধন্যবাদ করতে পারি। আর পিতা, তোমাকে ধন্যবাদ দেওয়া, তোমার প্রতি কৃতজ্ঞতা থাকা, এর থেকে বেস্ট অপশান কিছু হয় না, এর থেকে ভালো কিছু হয় না পিতা। তোমার কাছে অভিযোগ করার থেকে ধন্যবাদ দেওয়া সব থেকে ভালো। ধন্যবাদ এমন একটা জিনিস পিতা, যা আমাদের সেই সমস্ত যেগুলোর জন্য আমরা প্রার্থনা করছি আর পাচ্ছি না, সেটাকে ত্বরান্বিত করে। তাই পিতা, তোমার ধন্যবাদ দিতে যেন আমরা বিন্দুমাত্র পিছু পা না হই, তুমি আমাদেরকে অনুগ্রহ করো। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি ইফিসীয় 6 অধ্যায় 10 পদ যেমন বলে, শেষ কথা এই, তোমরা প্রভুতে ও তাহার শক্তির পরাক্রমে বলবান হও। প্রভু, তোমার শক্তি দ্বারা আমাদেরকে তুমি পরিপূর্ণ করো। তোমার বাক্যের শক্তির দ্বারা, তোমার শান্তির যে শক্তি, তোমার সুসমাচারের পাঠটা, বিশ্বাসের সেই শক্তি, সব কিছু দ্বারা তুমি আমাদেরকে পরিপূর্ণ করো প্রভু। আমাদের জীবনে যেখানে মন্দতাগুলো আছে তুমি আমাদেরকে দেখাও, আর সেখান থেকে আমরা যাতে সরে আসতে পারি সেই অনুগ্রহ দাও পিতা। আমাদের জীবনে যেগুলোতে দুর্বল আছে, যেগুলো আমরা ছাড়তে পারছি না বা যেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না, পিতা তোমার বাক্য বলে যে আমরা খ্রিস্টে সকলেই করতে পারি। প্রভু, তোমার সেই অনুগ্রহ দাও যেখান থেকে আমরা সরে আসতে পারবো। আমাদের দুর্বলতা সকল তুমি সেই ক্রুশের উপরে নিয়ে নিয়েছো পিতা। তাই প্রভু, তোমার শক্তি তোমার গুণ দ্বারা পরিপূর্ণ করো। বাক্য বলে খ্রিস্টে যে স্বভাব, খ্রিস্টে যে ভাব ছিল, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল, সেই ভাব তোমাদিগতে হোক। প্রভু, তোমার স্বভাব চরিত্র আমাদের মধ্যে পরিলক্ষিত হোক, আমাদের মধ্যে তোমার স্বভাব দেখা যাক, তোমার মতন চাল চলন হোক, তোমার মতন কথাবার্তা হোক, তোমার মতন প্রত্যেকের প্রতি আমাদের চিন্তা ভাবনা হোক। প্রভু, তোমার আমি ধন্যবাদ করি পিতা। যে মানুষগুলো আমার প্রার্থনা শোনে তাদেরকে আমি তোমার চরণতলে সমর্পণ করি, যারা শুনবে তাদেরকেও সমর্পণ করি পিতা। অনুগ্রহ করো তাদের প্রত্যেকের জীবনে তোমার ধন্যবাদ, তোমাকে যেন তারা ধন্যবাদ দেয়, তোমার প্রতি যেন কৃতজ্ঞ থাকে। প্রভু, যেগুলো দাওনি সেগুলোর জন্যও যেন তারা ধন্যবাদ দেয়, আর যেগুলো দিয়েছো তার জন্যও যেন ধন্যবাদ দেয়। প্রভু, তাদেরকে তুমি অনুগ্রহ করো তোমার প্রতি কৃতজ্ঞ থাকা, তোমাকে ধন্যবাদ দেওয়া যে কতখানি গুরুত্বপূর্ণ যেন তারা বোঝে, তাদের জীবন যেন আগের মতন সেম না থাকে। প্রভু, তোমার রাজ্য ধার্মিকতার যেন আগে তারা খোঁজ করে। অনুগ্রহ দাও, যা কিছু তাদের জীবনে ভুল আছে তুমি তাদের পথকে ঠিক করো, তুমি গাইড করো পিতা, কারণ তোমার দৃষ্টিতে আমরা বহুমূল্য সম্ভ্রান্ত। তুমি আমাদেরকে গাইড করো, আর আমাদেরকে আমাদের বিরোধী, আমাদের শত্রু আমাদের সর্বদা তোমার থেকে দূর করার চেষ্টা করে। তাই প্রত্যেকটা মানুষকে তুমি গাইড করো। জগতে অনেক কিছু আছে পিতা যা আমাদেরকে বিচলিত করে, সেই সব কিছু থেকে তুমি আমাদেরকে প্রোটেক্ট করো পিতা। শত্রুর সমস্ত ছলনা থেকে তুমি তাদেরকে প্রোটেক্ট করো পিতা। তাদের পরিবারকে তুমি সুরক্ষিত রাখো, তাদের সন্তানদের তুমি ব্লেস করো পিতা।
প্রত্যেকটা মানুষের ঘরেও প্রভু, তাদের ঘরে অন্ন জল সব কিছুতে ভরপুরই রাখো পিতা, তাদের কোনো কিছুতে অভাব না হোক পরমেশ্বর, তুমি অনুগ্রহ দাও পিতা, তাদের পরিবারকে সুস্থ করো যিশুর নামে পিতা। তোমার সামর্থ্য, তোমার উপস্থিতি প্রতিটা মুহূর্ত তাদের ঘরে উপস্থিত থাকুক প্রভু। তুমি প্রত্যেককে আমি তোমার রক্তে ঢাকি পিতা, প্রত্যেকটা মানুষকে, সেরূপ আমার বাড়ির লোকেদেরকে, আমাদের আত্মীয় স্বজনদেরকেও তোমার রক্তে ঢাকি ঈশ্বর, আমি নিজেকেও তোমার রক্তে ঢাকি, তুমি প্রত্যেককে সুরক্ষিত রাখো। তোমার ধন্যবাদ হোক, প্রশংসা হোক। এই সমস্ত প্রার্থনা তুমি শুনলে আমি বিশ্বাস করি, তার জন্য ধন্যবাদ করি। বাক্য বলে যা কিছু প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো। তোমার বাক্য বলে যে তুমি আমাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করবে, মনোবাঞ্ছা পূর্ণ করবে। তোমার এই বাক্য অনুসারে আর প্রভু যিশুর নামে ও প্রভু আমরা চাইছি আর বিশ্বাস করছি তুমি আমাদেরকে দিলে। এই সকল প্রার্থনা যিশুর নামে চাই। Amen, amen, amen.